হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাই, রুমানা চলে আসলাম Vibin' With Ru page থেকে। ছেলে মেয়েদের এই উইন্টারের স্কুল ব্রেকে আমরা গিয়েছিলাম কুইন্সল্যান্ডে বেড়াতে। কুইন্সল্যান্ডে যাওয়ার পথে আমার ভীষণ পছন্দের একটা জায়গা আছে, জায়গাটার নাম বায়রন বে। আর এই বায়রন বে আমার পছন্দ হওয়ার আরেকটা মূল কারণ হচ্ছে বায়রন বের এই সুন্দর লাইট হাউসটা। আমরা এই পর্যন্ত যতবার কুইন্সল্যান্ড অর্থাৎ গোল্ড কোস্ট বা ব্রিসবেনে গেছি ড্রাইভ করে, ততবারই আমার এই বায়রন বেতে আসতেই হবে এবং এই লাইট হাউসে এসে আমাকে কিছুক্ষণ থাকতেই হবে। অস্ট্রেলিয়া মহাদেশের চারিদিকে সমুদ্র থাকার কারণে এই গোটা অস্ট্রেলিয়াতেই কিন্তু সাড়ে তিনশোটা লাইট হাউস আছে। আর এই সাড়ে তিনশোটার মধ্যেই তেমন একটা হলো এই লাইট হাউসটা, যার নাম কেপ বায়রন Lighthouse. এই লাইট হাউসটা কিন্তু এখনও অপারেশনাল এবং একটা অন্যতম ট্যুরিস্ট স্পট। লাইট হাউসে ঢোকার মুখে এই যে পিলারটা দেখা যাচ্ছে, এটা মূলত ব্যবহার করা হয় কোনো সার্ভেতে ম্যাপিং অথবা পজিশনিংয়ের জন্য। মোটামুটি সব লাইট হাউসের সামনে এরকম করে একটা পিলার থাকে। সবার ঠিক এরকম ফিলিংস হয় কিনা জানি না, কিন্তু আমার কেন জানি এরকম লাইট হাউসগুলোর পাশে আসতে খুবই ভালো লাগে। মনে হয় যে এই বিশাল নীল জলরাশির মাঝখানে সাদা একটা বিল্ডিং আলোকবর্তিকা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই লাইট হাউসটা বানানো হয়েছিল উনিশশো এক সালে, সমুদ্র দিয়ে যেসব জাহাজ যাতায়াত করত তাদেরকে পথ দেখানোর জন্য। উনিশশো এক সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই লাইট হাউস দেখাশোনা করার জন্য দুজন কিপার ছিল। আর তখন এই লাইট হাউসটা পরিচালনা করা হতো খুবই পাওয়ারফুল কেরোসিন চুল্লির সাহায্যে। পরবর্তীতে এই কেরোসিন চুল্লি আপগ্রেড করা হয় এবং অটোমেটিক লাইট ম্যানেজ করার জন্য বসানো হয় ষাট টুকরার polished prismatic glass. Cape Byron light হাউসটার নামকরণ করা হয়েছিল জন বায়রন নামের একজন ব্রিটিশ এক্সপ্লোরারের অনারে, আর এই নামকরণ করেছিল অস্ট্রেলিয়ার আবিষ্কারক ক্যাপ্টেন জেমস কুক। প্রতিদিন প্রচুর ট্যুরিস্ট আসে এই লাইট হাউসটা দেখার জন্য, আর আজকের মতো ওয়েদার ভালো হলে তো কথাই নাই। নিচ থেকে এই সুন্দর লাইট হাউসটা দেখে যদি আপনার মন না ভরে, তাহলে কিন্তু আপনি চাইলে একটা বিশ মিনিটের গাইডেড ট্যুরও নিতে পারেন। আর সিঁড়ি বেয়ে লাইট হাউসের উপরে উঠে গেলে আপনি জানতে পারবেন এই লাইট হাউসটা কিভাবে কাজ করে এবং সেই সাথে পাবেন থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ। এই বায়রন বে লাইট হাউসটার একটা মজার ব্যাপার আছে। আমি এক্স্যাক্টলি এখন যেই জায়গাটা দাঁড়িয়ে ভিডিও করছি, এই জায়গাটা কিন্তু অস্ট্রেলিয়ার সবচেয়ে পূর্ব দিকের পয়েন্ট।
এই জায়গাটাকে বলা হয় the most easterly point of the Australian mainland, অর্থাৎ অস্ট্রেলিয়াতে যখন প্রথম সূর্যোদয় হয় আপনি এই পয়েন্ট থেকে সবার আগে সেই সূর্যোদয়টা দেখতে পারবেন। আমার যদিও এখন পর্যন্ত এই সৌভাগ্য হয়নি অস্ট্রেলিয়ায় প্রথম সূর্যের রোদটা গায়ে লাগানোর, কিন্তু ভবিষ্যতে ইচ্ছা আছে আবার যদি ইনশাল্লাহ আসা হয় আমি তাহলে এই চান্সটা কোনোভাবেই মিস করব না। উপর থেকে সিঁড়ি দিয়ে নেমে নেমে চাইলে কিন্তু চলে যাওয়া যায় বহুদূর, একেবারে নিচের বিচ পর্যন্ত। এর আগের বার আমাদের যাওয়া হয়েছিল, এবার মেইনটেনেন্সের জন্য পুরাটাই বন্ধ করা ছিল। সামনের এই সিঁড়ি দিয়ে গেলেই আপনি নামতে নামতে পৌঁছে যাবেন একদম নিচে বিচের কাছে। ওয়েদারটা এত সুন্দর ছিল যে আমাদের মতো অনেক ট্যুরিস্ট এখানে আসছে, আবার কেউ কেউ তো এখানে বসে আরাম করে রোদ পোহাচ্ছিল। আমরা থাকতে থাকতেই দেখলাম প্রচুর ট্যুরিস্ট আসছে এবং এখানে এসে ভালো একটা টাইম স্পেন্ড করছে। এখানে আসার জন্য আসলে পার্কিং ফি হিসেবে পার গাড়ি টেন ডলার্স দিতে হয় এক ঘন্টার জন্য। আর জায়গাটা এত সুন্দর, আমার কাছে মনে হয় টেন ডলার্স দিয়ে এসে এক ঘন্টা থাকাটা তেমন কোনোই ব্যাপার না। সামনের এই ঘরগুলো ছিল উনিশশো এক সালে সেই লাইট হাউস কিপারদের বাসস্থান, এখন যেটা মিউজিয়ামে পরিণত করা হয়েছে এবং চাইলে আপনি এখানে এসে রাতে থাকতেও পারবেন বা কোনো প্রোগ্রাম করতে চাইলে এখানে আপনি হল রুমটা ভাড়া করে প্রোগ্রামও করতে পারবেন। আমার তো ভাবতেই কেমন লাগে যে সেই উনিশশো এক সালে এই বিশাল সমুদ্রের পাশে শুধুমাত্র লাইট হাউসটাকে পাহারা দেওয়ার জন্য বা মেনটেন্যান্স করার জন্য দুইটা পরিবার এরকমভাবে এখানে সংসার পেতে বসছে। আমিও আর অন্যান্য ট্যুরিস্টদের মতো একটু ঢং করে ছবি তোলার চেষ্টা করলাম আর আমার প্রিয় লাইট হাউসটাকে মন ভরে একটু দেখে নিলাম। দেখতে দেখতে বাড়ি ফেরার সময় হয়ে গেল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।